তোমরা দেখছো তোমাদের এই YouTube channel Attractive Study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে তোমাদের একটি কোশ্চেনের অ্যান্সার দেবো। এখানে একজন বোন আমাকে সাহস করে এই কোশ্চেনটি করেছে আমাকে মেসেঞ্জারে। তো আজকের আমি এই কোশ্চেনটা অ্যান্সার দেবো। হয়তো অনেকজনের মনেই এরকম কোশ্চেন আছে, আমি জানি অনেক ছেলে এবং অনেক মেয়ের কোশ্চেন আছে, কিন্তু চক্ষু লজ্জা বা লোকলজ্জার খাতিরে তোমরা এই কোশ্চেনটা করতে পারো না, কিন্তু এই বোনটি সাহস করে আমাকে করেছে। তো আজকের এই ভিডিওতে তোমাকে এই কোশ্চেনের অ্যান্সারটা দেবো। কোশ্চেনটি হলো যে এসএসসি জিডির মেডিকেল যখন হবে তখন আমি যে সেক্স করেছি, অর্থাৎ আমার বিয়ে এখনও হয়নি, আমি এখন সেক্স করে নিয়েছি, তো সেই সেক্স করার কারণে আমাকে ফিট করবে না আনফিট করবে, সেই সমস্ত কিছু এখানে আমি বলবো। অনেক ছেলেই হয়তো এরকম কাজ করেছে বা অনেক মেয়েই হয়তো এরকম কাজ করে ফেলে, ওরা বয়সের দোষে এরকম হয়। তো সে জানতে চেয়েছিল যে মেডিকেলে আমাকে ফিট করবে না আনফিট করবে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি বলবো। তো প্রথমে আমি সেই মেয়েটাকে স্যালুট জানাবো যে এই সাহস করে যে কোশ্চেনটা করেছে, আর সেই কোশ্চেনের অ্যান্সারটা আমি তাদেরকে ভিডিও বানিয়ে দিচ্ছি। ভিডিও শুরু করার ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, যাকে আমরা আমাদের এই চ্যানেলটিকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে পরবর্তী আপডেট পেতে। তো প্রথমেই বলে দিই, তুমি ম্যারিড হও চাই আনম্যারিড হও, তুমি বিয়ের আগে সেক্স করো চাই বিয়ের পরে করো, সেটা not matter. SSC জিডির মেডিকেলে তোমাদের সেক্স রিলেটেড অর্থাৎ সেক্স করা নিয়ে কোনোরূপ টেস্ট করা হয় না, যে তুমি সেক্স করেছো কি না করেছো সেই নিয়ে কোনোরূপ ট্রিটমেন্ট টেস্ট কিন্তু করা হয় না। মেনলি প্রাইভেট পার্টে তোমাদের যেগুলো দেখা হয় সেগুলো ছেলেদের সামনের দিকে প্রাইভেট পার্ট চেক করা হয় এবং পিছনের দিকেও চেক করা হয়, সামনে পিছনে দুটো জায়গায় চেক করা হয়। প্রাইভেট পার্টে ছেলেদের কী কী চেক করা হয় সে সম্বন্ধেও বলে দেবো, এবং মেয়েদের প্রাইভেট পার্টও কিন্তু চেক করা হয়, অর্থাৎ তাদের ব্রেস্ট চেক করা হয়, তাদের সামনে এবং তাদের পিছনের সমস্ত কিছু প্রাইভেট পার্ট এখানে চেক করা হয়। তো ছেলেদের এবং মেয়েদের প্রাইভেট পার্টের ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসবো, তোমরা কিন্তু দেখে নেবে। অনেক জনারই প্রাইভেট পার্ট নিয়ে টেনশন আছে বা প্রাইভেট পার্ট নিয়ে চিন্তা আছে, হয়তো চক্ষু লজ্জা খাতিরে তারা কিন্তু এই কোশ্চেনগুলো কাউকে করতে পারে না। সেই কারণে আমি মনে হয় যে আমি অ্যাজ এ ইনফরমার, আমি তোমাদেরকে যেহেতু ইনফরমেশন দিই, সেই কারণে আমাকে এই চক্ষু লজ্জা বা এই সমস্ত লজ্জা সরিয়ে রেখে আমাকে তোমাদের কাছে ইনফরমেশন, সঠিক ইনফরমেশন দেওয়া আমার মনে হয় দরকার। তাই প্রাইভেট পার্ট নিয়ে ছেলে এবং মেয়ের সেপারেট ভিডিও তোমাদের আসবে প্রাইভেট পার্ট নিয়ে, তো তোমাদেরকে আমি সমস্ত কিছু সেই ভিডিও দিয়ে দেবো। তা ততদিন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং আশা করি এই কোশ্চেনটা তোমরা ক্লিয়ার হলে, তাও একবার ক্লিয়ার করছি লাস্ট। তুমি বিয়ের আগে সেক্স করো চাই বিয়ের পরে সেক্স করো, সেক্স রিলেটেড কোনোরূপ এখানে টেস্ট করা হয় না। সেক্স করলেই এবার কি না করলেই বা কি, কোনোরূপ মেডিকেলে প্রবলেম হবে না। তো ভিডিওটা ভালো লাইক করে দেবে, এরকম হেল্পফুল ভিডিও পেতে এবং সরকারি জব আপডেট পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার সঙ্গে যুক্ত থাকতে পারো পরবর্তী আপডেট পেতে। তো দেখা হচ্ছে পরে ভিডিও। জয় হিন্দ, জয় ভারত।